সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অন্তিম সময়ে পৌঁছে গেছে তারা। বৃহস্পতিবার ভোটের দিন নির্ধারিত রয়েছে এবং সেদিন ভোট গ্রহণের মধ্য দিয়ে দেশের মানুষ তাদের রায় জানিয়ে দেবে যে আগামী 5 বছর তারা সরকার হিসেবে কাকে দেখতে চায়। সেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তার সবচেয়ে কঠিন যে চ্যালেঞ্জ, অর্থাৎ একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা, সেটি তিনি তার সব প্রস্তুতি সম্পূর্ণ করেছেন এবং তিনি আজকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে তিনি যারা গুজব ছড়ায় এবং নির্বাচনকে কেন্দ্র করে যারা সহিংসতা করার পায়তারা করছে, কেন্দ্র দখল করার ষড়যন্ত্র করছে এবং ভোট গ্রহণ যে প্রক্রিয়া সেটাকে বাধাগ্রস্ত করার যে পরিকল্পনা করছে, তাদেরকে নিয়ন্ত্রণের জন্য এবং তাদের প্রতি কঠোর নির্দেশনা দেওয়ার জন্য তিনি রাজনৈতিক দলগুলোর কেন্দ্র থেকে তৃণমূল সব পর্যায়ের কর্মীদেরকে নির্দেশ দিতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। তো এই নিয়ে দৈনিক আমার দেশ পত্রিকা যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে শিরোনামে বলছে যে গুজব ছড়ালে রাষ্ট্র কোনোভাবেই সহ্য করবে না বললেন প্রধান উপদেষ্টা। এই শিরোনামে খবরটির বিস্তারিত বলছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কেউ যেন সোশ্যাল মিডিয়া বা অন্য কোনোভাবে গুজব না ছড়ায়, রাষ্ট্র কোনোভাবেই এই ধরনের আচরণ সহ্য করবে না। মঙ্গলবার সন্ধ্যা 7টায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর প্রতি আমি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, আপনারা দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সর্বস্তরের নেতাকর্মীদেরকে দ্ব্যর্থহীনভাবে নির্দেশ দেন যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা, সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন, কেন্দ্র দখল, ভোটে প্রভাব বিস্তার করা কিংবা উস্কানিমূলক কোনো কর্মকাণ্ডে জড়িত না হয়। কেউ যেন সোশ্যাল মিডিয়া বা অন্য কোনোভাবে গুজব না ছড়ায়। রাষ্ট্র কোনোভাবেই এই ধরনের আচরণ সহ্য করবে না। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, একটি ত্রুটিপূর্ণ, প্রশ্নবিদ্ধ বা সহিংসতাপূর্ণ নির্বাচন শেষ পর্যন্ত কারো জন্যই মঙ্গল বয়ে আনে না, বরং দেশের সর্বনাশ ডেকে আনে। যারা জনগণের মতামত উপেক্ষা করে শক্তি ও অনিয়মের মাধ্যমে ক্ষমতায় থাকতে চেয়েছে, তারা সবাই শেষ পর্যন্ত জনগণের আদালতে কঠিন জবাবদিহিতার মুখে পড়েছে। প্রধান উপদেষ্টা বলেন, প্রথমেই গভীর সন্তোষ ও কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করতে চাই, এবারের নির্বাচনকে ঘিরে সার্বিক প্রচার প্রচারণা পূর্ববর্তী যে কোনো নির্বাচনের তুলনায় উল্লেখযোগ্যভাবে শান্তিপূর্ণ হয়েছে। তবে মত ও আদর্শের পার্থক্য থাকা সত্ত্বেও রাজনৈতিক দলগুলো সংযম দেখিয়েছে, প্রার্থীরা দায়িত্বশীল আচরণ করেছেন এবং সাধারণ মানুষ সচেতন থেকেছেন। এই পরিবেশ হঠাৎ করে তৈরি হয়নি, এটি সম্মিলিত দায়িত্ববোধের ফল। এবং এই যে নির্বাচনী প্রচারণায় রাজনৈতিক দলগুলো যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছে, তবে একেবারেই যে সহিংস ঘটনা ঘটেনি তা নয়। তবে যা ঘটেছে সেগুলোকে তিনি এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই দেখছেন। কেননা আপনার এই যদি নির্বাচন রাজনৈতিক দলগুলো যেরকম প্রচার প্রচারণায় সহযোগিতা করেছে, ঠিক একইভাবে তারা যদি নির্বাচনেও একইভাবে ভোট গ্রহণের সময় এবং ভোট গ্রহণের দিন যদি সার্বিক সহযোগিতা করে, তাহলে অবশ্যই নির্বাচনটি সুন্দর এবং সুষ্ঠু হবে। আর তাদের এই আচার আচরণের উপরে নির্ভর করবে কেন্দ্রে ভোটারের উপস্থিতি। তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ভোট গ্রহণের দায়িত্বে যারা নিয়োজিত থাকবেন তারা সবাই সবার দায়িত্ব হয়তো পালন করবেন, কিন্তু সবচাইতে বড় বেশি জরুরি হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেদের নেতাকর্মীদেরকে সংযত রাখা এবং সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠানের স্বার্থে তারা যেন সংযত আচরণ করে এবং দায়িত্বশীলতার পরিচয় দেয়, তাহলেই একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।